বর্তমান সময়ে ট্রেটিনইন ক্রিম ফার্মেসির সবথেকে প্রচলিত ক্রিমগুলির মধ্যে একটি। আমাদের স্কিনের ডাক্তাররাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করার জন্য সবথেকে বেশি পরামর্শ দিয়ে থাকে। ছেলে মেয়ে সবাই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারে। কিন্তু এই ক্রিমটি যদি তোমরা সঠিক নিয়মে ব্যবহার করতে না পারো, তোমাদের স্কিনে কিন্তু সাইড এফেক্ট হতে পারে। আজকের ভিডিওতে তাই আমি এই ক্রিমটি তোমরা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবে, কিসের জন্য এই ক্রিমটি ব্যবহার করবে, কোথায় কোথায় ব্যবহার করতে পারবে, ক্রিমটির দাম কত, উপকারিতা, ক্ষতি সব কিছু শেয়ার করব। অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। হ্যালো বন্ধুরা, আমি সীমা, তোমাদের সবাইকে আমার চ্যানেল ফার্মাসিস্ট সীমাতে অনেক অনেক স্বাগত। ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে দিও এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমত এটি একটি মেডিকেটেড ক্রিম, এটি একটি ভিটামিন এ বেস ক্রিম। এই ক্রিমটিতে কোনো রকমের স্টেরয়েড ব্যবহার করা হয়নি। যেসব উপাদান দিয়ে ক্রিমটি তৈরি করা হয়েছে সবগুলি উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই সেফ, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এই ক্রিমটি ব্যবহার করে তোমরা রাতারাতি কিন্তু কোনো রেজাল্ট পাবে না। এই ক্রিমটি ব্যবহার করে যদি তোমরা ভালো রেজাল্ট পেতে চাও তাহলে মিনিমাম 6 মাস তোমাদের ব্যবহার করতে হবে। এই ক্রিমটি প্রথম প্রথম ব্যবহারে তোমাদের স্কিনে নানা ধরনের কিন্তু সমস্যা হতে পারে, তোমাদের কিন্তু একদম ধৈর্য ধরে ক্রিমটা ব্যবহার করতে হবে। এই ক্রিমটি প্রথম প্রথম ব্যবহারে তোমাদের স্কিনে ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে, স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে, তার সাথে সাথে স্কিনটা ডাল বা কালো কালো মনে হতে পারে।
কিন্তু ধৈর্য ধরে তোমাদের ক্রিমটাকে অন্তত 6 মাস ব্যবহার করতে হবে। 2 থেকে 3 মাস ব্যবহার করলে কিন্তু তোমরা ডিফারেন্স দেখতে পাবে, খুবই চমৎকার রেজাল্ট তোমরা পাবে। 100% শিওর, 100 জনের মধ্যে 100 জনই কিন্তু ভালো রেজাল্ট পাবে যদি সঠিকভাবে তোমরা ব্যবহার করতে পারো।
এইবার আসি এই ক্রিমটি তোমরা কিসের জন্য ব্যবহার করবে বা এই ক্রিমটির উপকারিতা সম্পর্কে। এই ক্রিমটি আমাদের স্কিন থেকে ব্রণ দূর করতে সাহায্য করে, ব্রণের কালো দাগছোপ দূর করতে সাহায্য করে। এই ক্রিমটি আমাদের স্কিন থেকে মেছতা অর্থাৎ মেলাজমা দূর করতে খুবই কার্যকরী। তার পাশাপাশি এই ক্রিমটি আমাদের স্কিনের রোদে পোড়া কালো ভাব
অর্থাৎ সানটেন, ত্বকের কালচে ভাব দূর করবে, আমাদের ত্বকের অয়েলিনেস অর্থাৎ তৈলাক্ত ভাব দূর করবে, কপালে ভাঁজ পড়ে যাওয়া, ত্বক কুঁচকে যাওয়া অর্থাৎ বয়সের ছাপ দূর করতে কিন্তু এই ক্রিমটি খুবই কার্যকরী।
এই ক্রিমটি আমাদের স্কিন থেকে মরা কোষ সরিয়ে নতুন কোষের সৃষ্টি করবে, আমাদের স্কিন টোনকে লাইটেন আপ করবে, ব্রাইটেনিং করবে, অর্থাৎ তোমাদের স্কিনকে কিন্তু 2 থেকে 3 শেড ফর্সা করতে সাহায্য করবে। তাছাড়া এই ক্রিমটি আমাদের ত্বকের যে কোনো ধরনের ফাটা দাগ অর্থাৎ স্ট্রেচ মার্ক দূর করতে কিন্তু খুবই কার্যকরী। এবার আসি ট্রেটিনইন ক্রিম ব্যবহার করার সঠিক নিয়ম। প্রথমত ট্রেটিনইন ক্রিম কিন্তু শুধু রাতে ব্যবহার করবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে প্রথম ফেস ওয়াশ করে নেবে। তো আমি এক্ষেত্রে কিন্তু ডাভ সাবান দিয়ে আগেই ফেস ওয়াশ করে রেখেছিলাম।
এখন আমি নিভিয়া সফট ক্রিমের সাথে ট্রেটিনইন ক্রিম মিশিয়ে আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। প্রথমে হাতের মধ্যে খুব অল্প পরিমাণ কয়েন সাইজ ট্রেটিনইন ক্রিম নেবে, তারপরে এর সাথে পরিমাণ মতো তোমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমি নিভিয়া সফটের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করছি। এটা কিন্তু অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে তোমরা ব্যবহার করতে পারো।
নিভিয়া সফটের এই ক্রিমটি এবং ট্রেটিনইন ক্রিমটি আমি খুব ভালোভাবে আমার হাতে প্রথম মিশিয়ে নেব, তারপর পুরো ফেসে আমি আমার অ্যাপ্লাই করে নেব। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে ক্রিমটা কিন্তু একদমই ফেসে ঘষবে না, আলতো হাতে ফেসে অ্যাপ্লাই করে নেবে, তারপর তোমরা ঘুমিয়ে যাবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তোমাদের ফার্স্ট কাজ যেটা থাকবে, প্রথমেই ফেস ওয়াশ করতে হবে, দ্বিতীয়ত ফেসে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। কারণ এই ক্রিমটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা কিন্তু ড্রাই মনে হবে এবং ড্রাইনেসের কারণে কিন্তু চামড়া উঠতে পারে। তোমরা কিন্তু একদম ঘাবড়াবে না, যখনই স্কিনটা ড্রাই মনে হবে তখনই কিন্তু ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। আর যখনই রোদে বেরোবে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে, এটা কিন্তু মাস্ট তোমাদের ব্যবহার করতেই হবে। রোদে বেরোলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এইভাবে তোমরা 3 মাস ব্যবহার করো, 100% শিওর ভালো রেজাল্ট পাবেই পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।